আমরা খবর পেয়েছি যে মুখ্যমন্ত্রী আজকে প্রশাসনিক বৈঠক করেছেন নবান্নে এবং সেখানে সরকারি কর্মচারীরা অসহযোগিতা করছেন সেখান থেকে সরকারের থেকে পাচার করছেন এসব এবং বলেছেন যে উনি নাকি খুব রাফ অ্যান্ড টাফ ফিফটি সিক্স যে ধারা প্রয়োগ করে নাকি চাকরি থেকে বরখাস্ত করবেন এখানে এই প্রসঙ্গে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে কতগুলো সঙ্গত প্রশ্ন আমরা তুলছি যে ধারাটা সেটা কিন্তু আইএস এবং আইপিএস ক্যাডারদের জন্য সেন্ট্রালে তৈরি করা একটা আইন এবং সেখানে চাকরি থেকে বরখাস্ত করার কোনো নেই প্রভিশন এবার প্রশ্ন হলো যে উনি হঠাৎ করে যে আইএস আইপিএস দিকে দিয়ে উনি রাজ্যটা চালান তাদেরকে বরখাস্ত করার কথা বলছেন তার মানে কি কোথাও নিজের আহ যে বিশ্বাসযোগ্যতা বিশ্বাসযোগ্য যে লোকগুলো ছিল তাদের প্রতি কি অবিশ্বাস তৈরি হচ্ছে এই প্রশ্নটা উঠছে এবং তার সাথে আরেকটা কথা ওনাকে স্মরণ করিয়ে দেওয়া যাক দু চার সাল জয়ললিতা ওনার মতোই পরিস্থিতি এসব ধারা টারা নানা রকম প্রয়োগ করে আহ আন্দোলনরত কর্মচারীদেরকে বরখাস্ত করলেন তারপর মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে সবাইকে চাকরি ফেরত দিতে হলো ক্ষতিপূরণ সহ এবং তার সাথে উল্লেখ্য যে জয়ললিতা কিন্তু তারপর ক্ষমতা থেকেও বিতাড়িত হয়েছিলেন বলা যায় উনি নিজেও পরাজিত হয়েছিলেন সুতরাং ইতিহাসটাও একটু স্মরণ করতে হবে মাননীয় আমাদের খুব পরিষ্কার কথা যে ভয় দেখিয়ে এসব চমকানি ধমকানি দিয়ে কর্মচারী আন্দোলনকার আপনি দমাতে পারবেন না আর আপনি যে শুশুরিটা দিচ্ছেন যে মানুষের সাথে কর্মচারীদের একটা বিভেদ তৈরি করার সেই জায়গাটাও আর কাজ করবে না কারণ আপনার সাথে এখন মানুষও নেই আর কর্মচারীরা যে দাবি করছেন যে আন্দোলন করছেন সেটা সাধারণ মানুষের জন্য আন্দোলন শূন্য পদে কেন নিয়োগ করতে পারছেন না এই বরখাস্ত করার আগে সেই হিসেবগুলো দিন আর আপনি যদি বরখাস্ত করতে পারেন জেনে রাখবেন যে তার জন্য আইন আদালত আছে আপনাকে এক ইঞ্চি জায়গা ছড়ার জন্য আমরা প্রস্তুত নই আমাদের উনিশ তারিখের যে মিছিল সেই মিছিলে আমরা আসছি আপনার যদি সদিচ্ছা থাকে যদি সদবুদ্ধির উদয় হয় আপনি দেখা করুন দেখা করে সমস্যার সমাধান হোক